ও মায়া মায়া গো, বাথরুমে জুতা নিছে কেডায় আমার? একটা জুতা এই জায়গায়, আরেকটা জুতা কই? এ সুইটি, সুইটি, মানে আরেকটা জুতা কই? কি হইছে, চিল্লাও কেন? দাঁড়াও আইতাছি। সারাটা দিন শুধু গরুর মতন ব্যামলায় গোলা নাই।
That was legitness.
এই কি হয়েছে তোমার সমস্যা কি, চিল্লাইতেছে কেন এমনি? আমি বাথরুমে যাওয়ার সময় আমার জুতা আমি বাথরুম নিচে রেখে গেছি। আর এসে দেখি যে আমার একটা জুতা এই জায়গায় আছে, আর একটা জুতা ওই জায়গায়। ওই জায়গায় জুতাটা গেল কেমনে আমার? ঘরে কি বুট টুট আইসা নাকি? আমার জুতা হেন গেছে কেমনে? জুতা তো আমার এই জায়গায় ছিল, দরজার সামনে ছিল, জুতা আমার ওই জায়গায় গেল কেমনে? তোমার এই জুতার লাগে এমনি চিল্লান লাগে তো সেটা আমারে কইবে না। আমি ঘর ঝাড়ু দিতাম গেছি, ঝাড়ু দিয়ার সময় জুতা এই জায়গায় রাখছি আর কি, আরেকটা জুতা এই জায়গায়, আরেকটা জুতা ওই জায়গায়। তাহলে তোমার চিল্লাই কইলে তো সারে আমার, তুমি এটা চিল্লানোর কি আছে? ঘর ঝাড়ু দিচ্ছ ভালো কথা, তো জুতাটা ঘরটা ঝাড়ু দিলে জুতাটা জায়গাটা জায়গাটা রাখবি না তো কি আকল জ্ঞান নাই মাথা? জুতা জায়গা রাখছি, জুতা এখান থেকে পরে ঘরে যাও। সারা দিন চিল্লাতে থাকে। সিয়াম, এ সিয়াম। হ্যাঁ আম্মু বলো কি হয়েছে? হ্যাঁ আসতেছি। বা গেম খেলতে গেলে তো ডাকাডাকি করে। হ্যাঁ আম্মু বলো, কিছু লাগবে নাকি তোমার? আইসিস, দোকানে যাবি, দোকানে যাই 50 টাকার ডাল নিয়ে আসবি, তার ভিতরে টাকা দিতেছি। এই ধর 50 টাকা, এই 50 টাকা দিয়ে 50 টাকা ডাল নিয়ে আসবি। কি 50 টাকা দিয়ে 50 টাকা ডাল নিয়ে আসবো? আমি যাবো না দোকানে, দোকানে যাইতে পারবো না। কি দোকানে যাবি না মানে? তুই দোকানে যাবি, তুই যাবি, তোর বাপেও দোকানে যাইবো। আমি যাবো না দোকানে, বাপে গেলে বাপের পাঠাও, আমি যাবো না দোকানে। আমি দোকানে গেলে কিছু আমার, আমি 10 টাকা খাবো আর 40 টাকা ডাল খেয়ে আসবো। তুমি রাজি? হোক, মুখে মুখে কথা কস তুই আবার। আচ্ছা ঠিক আছে, 50 টাকা ধর, 10 টাকা তুই খাবি, 40 টাকা ডাল নিয়ে আসবি, ঠিক আছে?
ওকে।
আচ্ছা ঠিক আছে আম্মু, তুমি দাও আমারে, আমি 40 টাকা ডাল নিয়ে আসবো, 10 টাকা খাবো, ঠিক আছে? আল্লাহ, তুমি কেন জেনে আমার এরকম একটা সন্তান দিলা, একটা কোনো কথা বলে শোনে না, যেটা করবো ঠিক ওইটাও লাগবো।
এই দাঁড়া, আইতাছি। 100টা কলিং বেল দেয়। ও তুই আইছিস? আমি তো বললাম যে কে না কে আইছে, তাই একটু কাজ করছিলাম তো রান্না করে, তাই কলিং বেল খুলতে দেরি হয়েছে। আয় ভিতরে আয়। আরে আমি আইছি, দরজা খোলো না কেন? কতক্ষণ লাগে দরজা খুলতে তোমার? কয়টা কলিং বেল দিয়েছে? এই শোনো, এই নাও তোমার ডাইল। দে দে ডাইলগুলা দে। কয় টাকার ডাল এই জায়গা? কয় টাকার ডাল? 40 টাকার ডাল নাকি 30 টাকার ডাল? 50 টাকা নিয়েছিস তুই আমার কাছ থেকে। 50 টাকা নিয়ে 40 টাকা ডাল অনেক বেশি হওয়ার কথা। এই জায়গা এই এত কম কেন? 20 টাকা দিস না তুই? আরে না, কি কও তুমি? আমি 10 টাকায় খাইছি, এটা 40 টাকার ডাল। দেখো তুমি মাপ দাও, আমাদের হয়তো মিটার আছে না, মিটারে মাপ দাও তুমি। আমি বললাম মিটারের মাপ দেন, মিটারের মাপ দিয়ে আমি ডাল কম পাইছি, তোর খবর আছে, বুঝছস? আয় মিটার মাপ দেন, আয়। হ্যাঁ চলো চলো, আমি ডাল মাপ দিবা, চলো। তুমি শুধু অবিশ্বাস করো আমারে। ডালের কেজি কত? 60 টাকা।
有人。
60 টাকা কেজি, 150, 12, 500। ওকে। কেম ডাল মাপ দিয়েছো, ডাল ঠিকঠাক পাইছো নি? আমি 40টা ডাল আনছি আর 10টা আমি খাইছি। তুমি খালি খেলে আমার অবিশ্বাস করো। ঠিকই তো, ও তো ডাল ঠিকই আনছে, আমি খালি খেলি আমার ছেলেটার অবিশ্বাস করলাম। না বাবা, ঠিকই আছে তোমার ডাল কিনা। তুমি 40 টাকা কিনছো, 10টা খাইছো তুমি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে বাবা, তুমি যাও।